কিন্তু এইভাবে মানুষের মৃত্যু যেন না হয়।
ধারালো অস্ত্র দিয়ে মানে হচ্ছে আঘাত করা হয়েছিল।
এখানে এই যে ছয়টার দিকে আমি মাগরিবের নামাজ পড়ে উঠছি, তখন একজন ফোন দিল, বললো যে তাড়াতাড়ি মেডিকেলে এসেন। বললাম কে মেডিকেলে যাবো কে? কয় আপনার ছেলে অসুস্থ। বললাম না আমার ছেলে তো ভালো, আমি বাসায় রেখে আছি। কয় না প্রাইভেট পড়তে আইছে, ও ওখানে আসার পরে কি হইলো আমি জানি না। বাসা থেকে আমি বাসায় ছিলাম না তো, আমি ওই যে বাইরে ওষুধ কোম্পানির চাকরি করি, ওখানে ওই ছেলে করে পড়াশোনা করার লাগে, আমি এই জন্য গেছি। না না আমার ছেলের সাথে কারো দ্বন্দ্ব নাই, আমি এখানে তো জানি না প্রাইভেট পড়তে যাই ওখানে কি হয়েছে আমি তো জানি না, ও ডর বন্ধু। আমার ছেলে তো বেশি সময় বাইরেতে থাকে, বাইরে থাকে না বেশি। কয় যে বাবা এখন দেশের পরিস্থিতি ভালো না, তুমি যেন বাইরে থাকো না। কয় না আম্মু আমি বাইরে থাকবো না। সন্ধ্যার সময় প্রাইভেট পড়ে বাসায় চলে এসে বাসার সামনে র্যাকেট খেলে।
আজকেও সেরকম হয়তো চারটার দিকে বের হয়ে গেছে। হুম, এতটুকুই আমি জানি। আর আমি একটা জায়গায় কাজ করি, সেখান থেকে ওই কিছু ছেলে পেলে আমাকে ফোন দিছে, আঙ্কেল আপনার ছেলে অসুস্থ, মেডিকেলে হ্যাঁ আছে, আপনি তাড়াতাড়ি আসেন। আমি এখানে এসে দেখি যে ডাক্তাররা চিকিৎসা করতেছে, তা খুব মানে জটিল অবস্থা, কেউ কেউ পাও ঘষতেছে, হ্যাঁ রক্ত দেওয়া লাগবে, রক্তের জন্য ই করতেছে। পরে ওনারা চিকিৎসা করতে করতে পরে আমি যখন এসে দেখি তখন ওই চোখ যেন কেমন সাদা সাদা। হুম, পরে আমাকে বের করে দিল। পরে আধা ঘন্টা পরে আমাকে জানায় দিল যে ও মারা গেছে। এতটুকুই। এখন কারা মারছে, কি কে মারছে, কি জন্য মারলো, এটা তো আমি জানি না। ও একজন ছাত্র মানুষ, এবার ম্যাট্রিক পরীক্ষা দেখ ইসলামিয়া কলেজে ভর্তি হয়েছে। হ্যাঁ, কলেজে যাওয়া আসা করে, প্রাইভেটে যাওয়া আসা করে, চৌরাস্তার দিকে প্রাইভেট যাওয়া আসা করে, স্কুল কলেজে বন্ধু বান্ধবের সাথে মেশে। হ্যাঁ, এই আর কে কীভাবে মারলো, কী জন্য মারলো আমিও বুঝতেছি না। উপযুক্ত বিচার হোক, এটা সবাই চাবে। হ্যাঁ, তাতে এরকম আমার ছেলে আল্লাহ নিয়ে গেছে, আমাদের কোল খালি হইল, এমন বিচার হওয়া দরকার যে আর আর কারো কোল খালি না হয়। এইভাবে মানুষ তো মরবেই, হ্যাঁ, আল্লাহ সৃষ্টি করছে একসময় মরবে মানুষ, কিন্তু এইভাবে মানুষের মৃত্যু যেন না হয়, হ্যাঁ, এই জন্য আমি বিচার কামনা করি।
ওনার আঘাতগুলো আসলে অনেক জায়গায় হচ্ছে সাধারণত কোনো ধারালো অস্ত্র দিয়ে মানে হচ্ছে আঘাত করা হয়েছিল, ধারালো কোনো তীক্ষ্ণ অস্ত্র দিয়ে, এবং এগুলো হচ্ছে প্রত্যেকটাই হচ্ছে অনেক গভীর ছিল। আঘাতের উপরের দিকে চিহ্নগুলো ছোট হলেও এটা ভিতর পর্যন্ত চলে গিয়েছিল। তো ওনার হচ্ছে বুকের নিচের দিকে একটু বাম পাশে ছিল, দুই হাতের কাঁধের উপরের দিকে, কাঁধের পাশে, এই জায়গাগুলোতেই আঘাতের চিহ্নগুলো ছিল মোটামুটি। মানে বাইরের ব্লিডিংগুলো আমরা কন্ট্রোল করার চেষ্টা করেছি, কিন্তু ইন্টারনাল ব্লিডিংগুলো কতটুকু হয়েছে এটা অ্যাসেস করার মতো অবস্থা আমাদের এখানে ছিল না। এর মধ্যে আমরা চেষ্টা করছি, ইতিমধ্যেই পেশেন্ট হচ্ছে মানে অনেক বেশি ব্লিডিং হওয়ার কারণে আগে যখন আমরা পেয়েছিলাম তখনও তার পালস বিপি ছিল না এবং এটা তখন পর্যন্ত হচ্ছে আনরেকর্ডেবলই ছিল। আমরা চেষ্টা করছিলাম পেশেন্টকে হচ্ছে মানে আমাদের মেডিকেল প্রোটোকল অনুসারে যেভাবে ম্যানেজ করার, আমরা শেষ পর্যন্ত পেশেন্টকে সিপিআর দিয়েছি, আমাদের যে হচ্ছে লাস্ট টাইম যে হচ্ছে মেডিসিনগুলো থাকে এগুলো যেমন ট্রাই করছিলাম, কিন্তু আলটিমেটলি আসলে আমরা পেশেন্টকে ব্যাক করতে পারিনি।